Viewers, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ কামরুল ইসলাম, basic video ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো কিভাবে আপনারা আপনাদের গুগল ক্রোমে ইউটিউব চালানোর সময় যে অ্যাড দেয় ওই অ্যাডগুলো বন্ধ করবেন। তো এটা দেখানোর জন্য চলে যাই আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে ওপেন করলাম গুগল ক্রোম। তারপর এখানে গুগল ক্রোমে সার্চ বারে লিখবেন ad blocker. Ad blocker লিখে এন্টার প্রেস করবেন। তারপর এই যে দেখুন হাতের মতন download and install ad block for Chrome now, এখানে দিলাম। তারপর get ad block for Chrome এখানে দেব। তারপর এই যে উপরে দেখেন অ্যাড টু ক্রোম, তারপর অ্যাড এক্সটেনশন, এই যে কোনায় দেখুন উপরে ডাউনলোড হচ্ছে। এর মধ্যে আমি আরেকটি নিয়ে দেখাই। এই যে আমি ইউটিউবে আসলাম, সাপোজ আমি এইটাই মুভিটাই আমি চালাই, তো দেখুন আমার অ্যাড দিচ্ছে। এখন কিন্তু আমার ক্রোমটি অ্যাড ব্লকারটি গুগল ক্রোমে নাই, পুরোপুরিভাবে হয় নাই।
এক্সপার্টদের কাজ এক্সপার্ট দিয়ে করাই ভালো।
এই দেখুন অ্যাড আমি স্কিপ করলাম, এখন দেখা যাচ্ছে। তো এখন দেখবেন আমি এইটা ডাউনলোড দিই, তারপরে দেখবেন যে অ্যাড দেয় কিনা। ডাউনলোড হচ্ছে। এবার দেখুন আমার অ্যাড ব্লকারটি ডাউনলোড হয়ে গেল। তো এখন আমি ওইটা অন করব, এখানে দিয়ে দিলাম। এই যে দেখুন আমার গুগল ক্রোম এখন কিন্তু এই লাল হাতের মতন একটা দেখা যাচ্ছে, তার মানে ওইটা এখন কাজ করবে। তো এখন দেখুন আমি ইউটিউবে ঢুকতেছি, ইত্যাদি আমি চালাচ্ছি। এই যে দেখুন একটি অ্যাড ব্লক করছে। হ্যাঁ দেখুন কোনো অ্যাড কিন্তু দিচ্ছে না। আমি আরও একটি ভিডিও ওপেন করে দেখাই আপনাদের, কোনো অ্যাড কিন্তু দেখা যাচ্ছে না। আরও একটি দেখাই, দেখুন এগুলো কিন্তু ভিডিওর মধ্যে অ্যাড, বাট বাইরে থেকে যে গুগল অ্যাডসেন্স অ্যাড দেয় ওই অ্যাডগুলো কিন্তু দিচ্ছে না। ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।